আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন যে ট্রেনের চালক হতে গেলে আপনাকে কতদূর পড়াশোনা করতে হবে, তাছাড়া কত বেতন রয়েছে ট্রেন ড্রাইভারের, সমস্ত কিছু। একটি ভিডিও বানাতে প্রচুর কষ্ট করতে হয়, অনেক সময়ের প্রয়োজন পড়ে। তোমরা ভিডিও একটি লাইক করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। লোকো পাইলট হিসাবে চাকরি পেতে হলে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বিশেষ পরীক্ষা পরিচালনা কিন্তু করে থাকে। এই ক্ষেত্রে আইটিআই পাস ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকে। এছাড়া ডিপ্লোমা বা ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েটরাও কিন্তু অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য আবেদন করতে পারেন। উভয় ক্ষেত্রে কম্পিউটার ভিত্তিক পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হলে সহকারী লোকো পাইলট কিন্তু হওয়া যায়। তবে আপনি কি জানেন যে একজন লোকো পাইলটের বেতন কত? আপনি যদি না জেনে থাকেন তাহলে বলে রাখি, একজন লোকো পাইলটের বেতন শুরুতেই 25,000 টাকা। এছাড়া বাড়ি ভাড়া ও পরিবহনের মতো কিন্তু সুবিধা রয়েছে। অভিজ্ঞতার ভিত্তিতে প্রতি বছর কিন্তু এই ড্রাইভারদের বেতন বাড়তে থাকে। কমপক্ষে 4 থেকে 5 বছরের অভিজ্ঞ সম্পন্ন একজন লোকো পাইলট প্রতি বছরে 8 থেকে 10 লক্ষ টাকা বেতন পান। প্রসঙ্গত, একজন লোকো পাইলটের দৈনিক ডিউটি হচ্ছে 8 ঘন্টা। তবে কোনো স্টেশনে একটু আগে বা দেরিতে এলে পরবর্তী পাইলট দায়িত্ব নেন না। এই ক্ষেত্রে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর পরেই তিনি কিন্তু কাজ থেকে অব্যাহতি পান। এই ছিল আজকের ভিডিও। ভিডিও অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরের জন্য।